Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বুধবার দুপুর এখন পৌনে দুটো বাজে। তোমরা হয়তো ভাবছো যে আমি অফিস, হ্যাঁ অফিস গেছিলাম, অফিস থেকে একটা সময় এসেছি। দেবুর আজকে কারখানায় খাওয়া দাওয়া আছে, আবার চলে যাব খাওয়া দাওয়া করে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমার মানে দেবু, তোমাদের অনেকের কিউরি থাকে যে দেবু কোথায় কাজ করে, কি করে না করে, এটা থেকে এই ভিডিওটা দেখলে তোমরা সব জানতে পারবে। তো সঙ্গে থেকো, দেখতে থাকো, আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো।
সেদিন সোনুর টিউশন ছুটি ছিল বলে সোনুকে নিয়ে গেছিলাম। তো এই যে দেখো দেবুদের কারখানা, দেবু যে কোম্পানিতে করে, অনেক অনেকেই তোমরা জিজ্ঞাসা করো দেবুদা কোন কোম্পানিতে জব করে। তো এইভাবে তো একে একে বলা সম্ভব না, সেই কারণে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো সেদিন তো ছিল বিশ্বকর্মা পুজোর পরের দিন খাওয়া দাওয়া। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরা সবই জানতে পারবে। আর দিনের বেলা ছিল বলে বেশি ভালো লাগছিলো, পরে সেদিনকার রোদও ছিল খুব, আর ভালো লাগছিলো। তো মন দেখো ঠাকুরটা দেখো বেশ সুন্দর হয়েছে। আর মেয়েগুলো তো সারা বছর কাজকর্মে ব্যস্ত থাকে, সেদিন সবাই খুব সুন্দর সেজে গুজে এসছে, সবাই খুব সুন্দর নাচও করছিলো, ভালো লাগছিলো দেখতে। আমি আসলে দূর থেকে দেখছিলাম, ভালোই লাগছিলো। আর ওখানে অনেকেই চেনা থাকে, তো মকটেল আইটেমে ছিল। আর এই যে দেবুর কলিগ, ওরা এসে বলছিলো বৌদি ভিডিও করছো, কিন্তু ওদের কথাগুলো আমি রাখতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যাবে, প্রচুর গান হচ্ছিলো তো সেই কারণে। ভালো খুব সুন্দর আয়োজন ছিল। কাকু প্রতি বছরে খুব ভালো খাওয়ায়, মানে দেবুর মালিক খুব ভালো খাওয়ায় ওনার ওদের। মকটেল ছিল, কাবাব ছিল, তারপরে পনির পাসিন্দা ছিল স্টলেতে, আর যে যেটা পারে খেতে। তো আমরা তো প্রথমেই গিয়ে একটু মকটেল খেলাম। মকটেলটাও আমি নিজে নিয়ে আসতে পারিনি, চান্স পাইনি, সোনু গেল, আমাকে আবার দেবুরই একটা বোন, ওই যে ও আমাকে এনে দিয়েছিলো ওই মকটেল ডিনটা, সোনু একটা নিয়ে এলো। আর দেবুকে বললাম যে একটু খাও, খেয়ে দেখো, বলে না খাবো না, খাওয়ার আগে খাবো না, পেট ভর্তি। আর ওকে কতবার বললাম যাও আমার জন্য একটুখানি কাবাব নিয়ে আসো, তো নিয়ে এলো না, ওর একটা কলিগ নিয়ে এসে দিল কাবাব। কাবাবটা দারুণ ছিল, কিন্তু যেহেতু খাওয়ার একদম টাইম হয়ে গেছিলো, বেশিক্ষণ আর সময় নিয়ে থাক ছিল না, নাহলে আরও দুটো প্লেট খেতে পারতাম। প্রায় পৌনে তিনটে বেজে গেছিলো, আমরা গেলামই দুটো পনেরো কুড়িতে। ওই খেতে বসে পড়লাম, জায়গা পেয়েছি। আর দেবু বললো চলো আর বেশি দেরি করো না, আবার কাজে যাবো তো আমি, মানে আমার চলে আসার সময় হয়ে যাবে। আয়োজনে ছিল ডাল আর তোমার চিপস আর প্লেন একদম সুন্দর খাসির মাংস। খাসির মাংসটা প্রচণ্ড সুন্দর হয়েছিলো। আমি জানোই তোমরা আমি খাসির মাংসটা পছন্দ করি না, কারণ হচ্ছে খাই আমার হজম হতে চায় না, কিন্তু সেদিন ছিল দুপুরবেলা খেয়েছি তো, দেবু বললো খাও দু পিস, না হলে সবসময় তো খাও না, তো সে কারণে আমি অনেক বছর পর, প্রায় চার পাঁচ বছর পর আমি খাসির মাংসটা খেলাম। এর দু হাজার উনিশে না কুড়ি, না কুড়িতে না একুশে আমি আমার বোনের মুখে ভাতে দু পিস আমি ইয়ে খেয়েছিলাম মেটে, তারপরেও প্রচণ্ড অম্বল হয়ে গেছিলো রাতে যেহেতু। তো এই ক্ষীরটা, ক্ষীর কদম্বর মনে হয়, এটা দারুণ ছিল মিষ্টিটা খেতে, মিষ্টি চাটনি পাঁপড় সবই ছিল। তারপরে আইসক্রিম, আমি আইসক্রিমটা খাইনি, সোনুকে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও হ্যাঁ, এখনও তোমাদেরকে দেবুর কোম্পানিটার নামটা দেখাইনি না। তো বাইরে কোম্পানিটা, কোম্পানির বিল্ডিংগুলো আরও ওই পাশটা বাড়ানোর জন্য বাইরেটা পুরোটা ফাঁকা, ভীষণ ভালো লাগছে। তো দেখে নাও দেবুদা কোন কোম্পানিতে কাজ করে, মানে তোমাদের দাদা। তোমাদের অনেকেই কিউরি থাকে অ্যামিগো, যেটা আমরা হাতে হাতে দেখবে সব সময় আমরা ইউজ করি, অ্যামিগো পেন, অ্যামিগো ক্যালকুলেটার। তো দেবু অ্যামিগো ক্যালকুলেটারে জব করে। নিচের তলাটা পেনের পোর্শন আর উপরটা হচ্ছে ক্যালকুলেটার। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, প্লিজ একটা লাইক করে দিও।
সাড়ে তিনটে বাজে বন্ধুরা, খেয়ে দিয়ে চলে এলাম। এবার আমাকে অফিস যেতে হবে, কারণ আমি বলে এসেছিলাম আবার যাবো। আজকে আবার বুধবার মিটিং আছে স্যার অফিসে, তো ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি অফিসে চলে যাই। রেডি হয়ে গেছি, এবার আবার অফিসের জন্য রেডি, অফিসে যাবো।